হাই দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে এবং অনুষ্ঠানে রান্নাবান্নার আয়োজন চলছে। তো সকাল থেকে আমরা রান্নার কাজ শুরু করছি এবং আজকে সকাল থেকে আকাশটা এতই মেঘলা ছিল যে আজকের বিয়েটা সম্পূর্ণ বৃষ্টির মধ্যেই সারতে হলো। সারাটা দিন বৃষ্টি হয়েছে। তো এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমাদের রান্না করার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। সমস্ত দাঁড় ভিজে গেছে, জ্বালানি ভিজে গেছে। তো অনেক মেহনতের করে পরে আমাদের রান্নাটা শেষ হয়েছে। তো সকলকে খাওয়ানোর জন্য বসাইছি প্যান্ডেলের ভিতরে। তো বৃষ্টি কিন্তু অলরেডি বাইরে হয়েছে। হ্যাঁ, তো যে বর ছিল বরকে আমরা ঘরের ভিতরে নিয়ে আসছি, আর বাকি যে মেহমান ছিল তারা সব বাইরে খাওয়া দাওয়া করছে। তো আলহামদুলিল্লাহ যে সারাদিন কষ্ট শেষে আমাদের রান্নাটা সফল হয়েছে। তো সবাইকে আমরা আনন্দের সাথে খাওয়াইতে পারছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বাড়িতে প্রচুর লোক, রান্নাবান্নার আয়োজনটা খুব ভালো ছিল, অনেক মেহমান আসছে। আসলে সব মিলিয়ে একটা মজার একটা অনুষ্ঠান যে বিয়ে শাদিতে। আর আজকে যে বিয়েটা ছিল এটা হচ্ছে আমার ছোট শালি আর কি।